আমার মাথা একদম ফাটিয়ে দিল। এদের চা কেউ আসবে না।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my another blog. তো আজকে হচ্ছে ভাইফোঁটা স্পেশাল ব্লগ। তো তোমাদের ভাইফোঁটা স্পেশাল ব্লগটা দিতে দেখো কত দেরি হয়ে গেল। বিশ্বাস করো এই কদিন একটুও সময় পাইনি, সময় থাকলে ঠিকই আগে দিয়ে দিতাম। তোমাদের তো বলেইছি যে হচ্ছে আমার মা এসছে। তো দেখো মা আজকে ভাইফোঁটা সকালবেলা উঠে একদম দায়িত্ব নিয়ে রান্না শুরু করে দিয়েছে। মা 6:30টায় উঠে রান্না শুরু করেছে, বিশ্বাস করো সেই সকালবেলা উঠে আগে রুটি জাম, তারপরে হচ্ছে ঝিঙের তরকারি এগুলো করেছে। তারপরে দেখো আমি উঠে দেখছি মার মুড়িঘণ্টর মুড়ো ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। তো এই যে দেখো আমি ঘুম থেকে উঠেই আগে এই ভিডিওটা তোমাদের জন্য করলাম। তারপরে দেখো মা এখন বসেছে পেঁয়াজ কাটতে। তো ওইদিকে মাম্মাম এখনও ওঠেনি। আর ওইদিকে দেখো যা যা রান্না হয়েছে মা সাজিয়ে রেখে দিয়েছে। দেখো মাম্মাম ঘুম থেকে উঠেই চলে গেছে একদম দাদু ঠাম্মির কাছে। তো মা এবার বসেছে মাংসগুলো কেটে নেবে। আর তোমাদের দাদা পুরো 1.5 ঘন্টা লাইন দিয়ে আজকে মাংসটা নিয়ে আসছে, ভাবতে পারছো? 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়েছে, এসে তো পুরো তাড়াহুড়ো করে বেরিয়ে গেল কাজে। আর এই দেখো মামাম উঠে একটুখানি চিড়ে খেয়েছে আর এখন মেকআপ করতে বসে গেছে। এখনো পুরোটা শেষ হয়নি, দেখো অর্ধেক খেয়েছে। আর এই যে দেখো মামামের একটা দিদিভাই এসছে ঘরে। তো এই দিদিভাইয়ের ঘরে পাইপ ফেটে জলে জল হয়ে গেছে, তো ওই জন্য দিদিভাই আমাদের ঘরে এসে বসে আছে। তো দিদিভাইকে একটু ম্যাগি করে দিয়েছে আর ঠাম্মিকে দায়িত্ব দিয়ে দিয়েছি ওদেরকে সামলানোর। তো দেখো মাংস কষা হয়ে গেছে আর মা এখন কষা মাংস তুলছে। কিন্তু আজকে এমন দুঃখের ব্যাপার যে এই কষা মাংস কিন্তু খেতে পারবো না। আর যাক ভাইফোঁটা আগে দিয়ে নিই, তারপরে এটা খাবো। তো মায়ের মাংস একদম কষানো ডান। এবার চর্বিগুলো প্লেটে তুলে কাঁচা চর্বিগুলো আগের থেকে তুলে রেখেছিলো, এগুলো এবার মাংসের মধ্যে দিয়ে দেবে। আর এই দেখো আলুগুলো মা ভেজে নিয়েছে। আমি কিন্তু মাংস রান্না করার সময় আলু ভাজি না, কিন্তু মা আলু ভাজা করে। আর ওইদিকে মেয়ের জন্য মাংস তুলে রেখেছে। আর এই যে দেখো আমার ভাই এসে গেছে, তো ভাই বসে আছে, দিদি কখন ভাইফোঁটা দেবে। আর এদিকে দেখো মায়ের কথা বলতে বলতে প্রেশার কুকারে মাংস ঢুকে গেছে। আর আমার মামা এসছে একটু মাংস চেক করে দেখতে। চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হলো। এই দেখো মুড়িঘণ্ট ডাল, এটা আমার মেয়ের মাংস, এটা হচ্ছে বেগুন ভাজা, এটার মধ্যে কি আছে, এটার মধ্যে হচ্ছে পার্শে মাছের ঝাল। আর এবার দেখতে হবে, আসলে আজকে আমি রান্না করিনি তো, আমি গোছাইনি তো, সেজন্য মানে কোথায় কোনটা আছে আমার খুঁজে খুঁজে তোমাদের দেখাতে হচ্ছে। তো এটার মধ্যে হচ্ছে চাটনি। আর এইদিকে দেখো থালার মধ্যে সব সাজিয়ে নিয়েছি, এটা কাকিমার জন্য, কাকিমাকে দেবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দুব্বো না, ওগুলো ঘাস, তুই তো বেছে নিতে হবে তো, তুই তো বাঁচিস নি।
দেখে প্রণাম করবো নাকি? আমি একটু।
করার জন্য ব্যস্ত।
তুই যা করলি আগের বার, আগে থাকতে পা বাড়িয়ে দিয়েছিস।
তাই জন্য আগেই ও বলে যে প্রণাম করবো কিনা।
একটু খাবি? আর একটু রসগোল্লা খা। পরে
তো বন্ধুরা, তোমাদের সাথে তো সকাল থেকে একদম কথা বলার সময় পাইনি, দেখলে রান্না বান্না সব মা করলো, কিন্তু আজকে অনেক কাজ ছিল, যেহেতু কাজের দিদি আসেনি, তো ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, অনেক আর কি অনেক কাজ। তার মধ্যে আবার ঝামেলাও হয়েছিল, একটা বাচ্চা দেখছিল না আমাদের ঘরে এসে বসেছিল, তো ওদের ফ্ল্যাটের পুরো জল বেরিয়ে গেছে, ওদের একটা কল ভেঙে, ওরা তো এখানে থাকে না, ওরা বাইরে থাকে কি, ওরা এটা ওদের ফ্ল্যাট কেনা, ওরা কালকে এসেছিলো, সন্ধ্যাবেলা আবার চলে গেছে। তো তারপরে কালকে রাত থেকে ওদের পুরো জল বেরিয়ে যাচ্ছে ওদের ফ্ল্যাট থেকে, মানে সারা সিঁড়ি টিড়ি আমাদের সব ভেসে যাচ্ছে। তো তারপরে ওরা সকালবেলা এসেছিলো, তো ঘরে ওদের পুরো জল ভর্তি ছিল, ওই জন্য বাচ্চাটা আমার মামার সাথে এসে খেলা করছিল, বসেছিল। তো যাই হোক, এইসব করে আজকে একদম ক্যামেরা অন করে তোমাদের সামনে আসার সুযোগ পাইনি। তো এখন ভাবলাম একটু আসি, আমার ভাইফোঁটা হয়ে গেছে, ভাইফোঁটা কমপ্লিট, তাই তো মা? তো ভাই আছে, আর ছোট যে ভাইটা ছিল ওর পাশে ওর হচ্ছে দিদিদের বাড়ি, তো দিদির বাড়ি চলে গেল, দুপুরবেলা ওখানে খাওয়া দাওয়া করবে, রাত্রিবেলা আসবে। তো যাই হোক, ভাইফোঁটা মোটামুটি ভালোই কাটলো, তোমাদের দেখিয়েও দিলাম, দেখো কি করছে, তোমাদের দেখিয়েও দিলাম যে কি কি রান্নাবান্না হয়েছে। তো এখন শাড়িটা ছাড়বো, কারণ শাড়ি পরে আমি একদমই নড়াচড়া করতে পারি না। তো সবাই বললো শাড়ি পরার জন্য, মা কাকিমা, তো ওই জন্য একটু শাড়ি পরে নিলাম। আর তোমরাও তো আমাকে শাড়ি পরে খুব একটা দেখো না, দেখো আলোর জন্য ঠিক ইয়ে করতে পারছি না, আমার চোখেও আজকে দেখো চোখ পুরো ইনফেকশন হয়ে লাল হয়ে গেছে, তো ওই জন্য একটু প্রবলেম হচ্ছে, মোবাইলের দিকেও ভালো করে আজকে তাকিয়ে থাকতে পারছি না। তো তোমাদের ভাইফোঁটা কেমন কাটলো? তোমরাও নিশ্চয়ই সবাই ভাইফোঁটায় খুব আনন্দ করেছো। তো রাত্রিবেলা আবার যাবো ভাইদের নিয়ে ঠাকুর দেখতে, তোমাদের সাথে ঠাকুর দেখার ভিডিও শেয়ার করবো। তো এখন মা গেছে আবার মার ভাইকে ফোঁটা দিতে, পাশে আবার মামা থাকে, তো মামার ফ্ল্যাটে মা গেছে হচ্ছে মেজো মামাকে ফোঁটা দিতে। দেখো চোখটা পুরো লাল হয়ে গেছে, তো ওই জন্য মা ওখান থেকে আসলে তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাদের সাথে খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করবো, তারপরে আবার ঠাকুর দেখতে যাবো, ঠাকুর দেখার ভিডিও শেয়ার করবো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আর সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ঠিক আছে, আবার তোমাদের সাথে পরে কথা।
তো বন্ধুরা ভাইফোঁটা তো মোটামুটি মিটেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। দেখলে ভাই খেতে বসেছে, আর মাসির ছেলে আর মানে আমার ছোটো ভাইটার সাথে চলে গেছিলো, তো ওরা মাসি আর মাসির ছেলে এসছে, তো ওরা এখন ঘুমাচ্ছে। পরে তোমাদের সাথে আবার দেখা করাবো, আলাপ করাবো। তো দেখো রান্নাঘরের গ্যাসটার সব মোছা হয়ে গেছে, মা কিছু বাসন টাসন সব মেজে রেখেছে, আর বাদ বাকি লাস্টে যে কটা ছিল সে কটা আমি মেজেছি। গ্যাসটা সব মা মুছেছে, আমি আবার সব পরিষ্কার করে আর কি কেরোসিন দিয়ে মুছলাম। ঘরটার পুরো কেরোসিন দিয়ে মুছে পরিষ্কার টরিষ্কার করে একদম রেখে দিয়েছি, যাতে সন্ধ্যাবেলা এখানে বসে সবাই গল্প টল্প করতে পারে। নাহলে নিচে বসে খাওয়া হয়েছিল তো, নিচে বসে খাওয়া হবে না, নিচটা একটুখানি তেল চিপচিপ করে। তারপরে ঘিয়ের ফোঁটা দিয়েছি একটা ভাইকে, তো ওর মাথার সব দুব্বগুলো পড়ে ঘর পুরো একদম ঘি ঘি হয়ে গেছিলো, তো ওই জন্য পুরো একদম কেরোসিন দিয়ে পরিষ্কার করে মুছলাম। তো মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো তার মধ্যে আর বাদ বাকি কিছু জামা কাপড় আছে ভাঁজ করবো, করে টোরে একটুখানি শোবো। তো তোমাদের সাথে আবার দেখা হবে সন্ধ্যাবেলা।
আর কাছে আরো বাজছে, ভিডিও বানাচ্ছে।
কি করিস না।
মামা তুমি কি করছো?
এই মরে যাবে।
আমার কাছে
তোর মাম্মাম যে দুষ্টু, আমার মাথা ফাটিয়ে দিয়েছে একদম।
কি করেছে তোর?
বোতল ছুঁড়ে আমার মাথা একদম ফাটিয়ে দিয়েছে।
আয় মাম্মা, তুমি দুষ্টু করেছো কেন দিদুনের সাথে?
একটু খেলা কর, তাহলে খেলা করে না।
ওর সাথে এখন খেলতে হবে।
কি ডেঞ্জারাস পাবলিক। আমাকে দে।
নে নে ধর, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুই ধর, আমি দিচ্ছি।
আরেকটা কই?
এনে এনে।
আই বস ওখানে বস। এই তো, এই তো।
যেতে দে, একটু পার করে দে। এই সুরসুরিয়ার কাছে আছে,
ওই এইসব পচা ভিডিও করতে হবে না। এই শোন শোন, ও শাশুড়ি কেমন আছে?
সুরসুরিয়ার কাছে আরেকটা।
একটু একটু কথা কথা বলছে, এখন মোটামুটি ঠিক আছে।
তো মাম্মাম উঠে গেছে, আর আমাদের এইভাবে সব গোল হয়ে বসে এইভাবে গল্প আড্ডা চলছে। তো তোমাদের দাদা এখনো বাড়ি আসেনি। তো তোমাদের দাদা আজকে দুপুরবেলা হোটেলেই খেতে হয়েছে, কারণ কাজ ছিল, ওই জন্য বাইরে খেতে হয়েছে। তো এই যে দেখো তোমাদের দাদা চলে এসেছে, আর বাইরে এখন এরা বসে টিভি দেখছে, খেলা হচ্ছে। তো এখন শালা জামাইবাবু বসে খেলা দেখছে, আর আমরা এখনো ঘরের মধ্যে গোল হয়ে বসে সব গল্প টল্প করছি। হয়েছে দেখো এখন মানে যে যেখানে ছিল সে সেখানেই আছে, এখনো জায়গা কেউ ছাড়েনি, মানে একটু এদিক ওদিক হয়েছে আর কি। তো এখন এদের বলছি চলো ঠাকুর দেখতে যাই, ঠাকুর দেখতে যাই, কারোর দেখো ঠাকুর দেখতে যাওয়ার কোনো এনার্জি নেই। আর রাত্রিবেলা দেখো সবাই এই নিচে আবার সব এক জায়গায় বসে খেতে বসেছি। আমার মামামু আজকে আমাদের সাথেই বসে গেছে নিচে।
উনিও নেমন্তা খাবে। তো মা খেয়ে দিয়ে এখন দেখি কে ঠাকুর দেখতে যায় কে যায় না। মা আর মাসিমণি তো যেতেই চাইছে না, বলছে তোরা যা আমরা বাড়ি পাহারা দিই, আমরা ঘুমাই, এই সব আর কি। তো ভালো লাগে বলো সবাই মিলে একসাথে ঠাকুর দেখতে না গেলে। তো দেখা যাক, আমরা তো যাবোই, আমাদের তো এখন ফুল এনার্জি, সারা রাত ঠাকুর দেখা হবে। আর এই যে দেখো তোমাদের একবার মাংসটা দেখিয়ে দিই, দেখেছো মাংসটার যা কালার হয়েছে না, এই তেলগুলো এখন আমার দায়িত্ব পড়েছে ওপর থেকে তেলগুলো তোলার, কিন্তু দেখো আমি তোমাদের দেখাতে গিয়ে সমস্ত মাংসটাই ঘেটে দিলাম। তো চলো দেখি তুলতে পারি কিনা তেলটা তুলে তারপরে খেয়ে নিই আমিও।
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। দেখো সবাই রেডি হয়ে গেছে, মা আর মাসিমণি যাচ্ছে না, তো ভাইরা আর আমরা যাচ্ছি। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।